আপনার বন্ধু আপনার সাথে বাজি ধরেছে যে আপনার ছবিটি নিয়ে এসে ভিডিও বানিয়ে দিবে। এটি তো অসম্ভব, ছবি কিভাবে ভিডিও হয়? আজ আপনাদের সাথে এমনই একটা টিপস শেয়ার করব, আপনি চাইলে যে কারো ছবি খুব সহজে ভিডিও বানিয়ে দিতে পারবেন শুধুমাত্র এই ওয়েবসাইটটি থেকে সম্পূর্ণ ফ্রিতে। আপনি জাস্ট স্টিল ছবি দিলে সেই ছবিটি ভিডিও করে দিবে আপনাকে এর মাধ্যমে। কিভাবে কাজটি করবেন দেখিয়ে দিচ্ছি। ফ্রিতে ছবি দিয়ে ভিডিও তৈরি করতে, ছবিকে ভিডিও বানানোর জন্য জাস্ট আপনি চলে যাবেন গুগলে, যেখানে একটা ব্রাউজার সিলেক্ট করবেন, গুগলে চলে যাবেন। গুগলে চলে যাওয়ার পর এখানে লিখবেন রানওয়ে এমএল ডট কম। গুগলে সার্চ দিলে এই ওয়েবসাইটটি চলে আসবে। জাস্ট এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। এখান থেকে আপনি জাস্ট আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি লিখে দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন এবং ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। আমরা যেহেতু ছবি দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছি, সেহেতু আমরা জাস্ট স্টার্ট উইথ ইমেজ এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর এখানে নতুন একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি ছবির বিভিন্ন ধরনের কোয়ালিটি সিলেক্ট করতে পারবেন বা ছবির স্টাইলকে সিলেক্ট করতে পারেন, যেমন ভার্টিক্যাল এবং হরিজন্টাল। আপনি এখান থেকে জাস্ট এখানে ক্লিক করলে ছবির বিভিন্ন ধরনের সাইজ পেয়ে যাবেন। ভার্টিক্যাল, ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক অনুযায়ী আপনার যে ধরনের ভিডিও দরকার জাস্ট আপনি সেভাবে তৈরি করবেন। আমি জাস্ট এখানে রিল সাইজটি দিয়ে দিচ্ছি। রিল সাইজ দেওয়ার পর জাস্ট এখানে ক্রিয়েটে ক্লিক করে দেবো। এখানে ক্রিয়েটে ক্লিক করার আগে আপনি বিভিন্ন সেটিংসগুলো চেক করে নিতে পারেন। এখান থেকে আপনি আপনার মন মতো সেটিংস করে কাজটি কমপ্লিট করতে পারেন। তারপর ইমেজ দিয়ে ভিডিও ক্রিয়েট করবো, এর জন্য জাস্ট আপলোড ফাইল এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার পর এখান থেকে আমি আমার ইমেজটি সিলেক্ট করব। আমি জাস্ট দেখানোর জন্য এই ইমেজটি সিলেক্ট করছি। এই ইমেজটি আমি এআই এর মাধ্যমে তৈরি করেছি। শুধুমাত্র বাংলা লিখে দিলে এমন ইমেজ তৈরি করতে পারবেন। এ ধরনের ইমেজ কিভাবে তৈরি করবেন তার একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখতে পারেন। জাস্ট ইমেজ ক্রিয়েট করার জন্য আমি এখানে ইমেজটি দিয়ে দিলাম। জাস্ট এখানে জেনারেটর ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার ইমেজটি একটু অপেক্ষা করার পর আপনার ইমেজটি ক্রিয়েট হওয়া শুরু হয়ে যাবে। কিছুক্ষণ পর আপনার ইমেজটি ভিডিও আকারে কনভার্ট হয়ে যাবে এবং আপনার সামনে চমৎকার একটি ভিডিও তৈরি করে দেবে। এ ধরনের ছবি দিয়ে আপনি ভিডিও তৈরি করে এই ভিডিও দিয়ে কার্টুন ভিডিও তৈরি করে খুব সহজে ফেসবুক এবং ইউটিউব থেকে টাকা আর্নিং করতে পারবেন চমৎকারভাবে এআই এর মাধ্যমে ফটো ক্রিয়েট করে। দেখতে পাচ্ছেন আমার চমৎকার ভিডিওটি তৈরি হয়ে গেল। এখন যদি আমি ভিডিওটি প্লে করি, দেখুন আমার ভিডিওটি প্লে হয়ে গেল এবং চমৎকারভাবে এই ইমেজটি ভিডিওতে কনভার্ট হয়ে গেল। এখন আমি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন, জাস্ট ডাউনলোডে ক্লিক করার পর আমার এই ভিডিওটি ডাউনলোড হয়ে গেল। এখন যদি আপনাকে আমার গ্যালারি থেকে দেখাই, দেখতে পাচ্ছেন আমার চমৎকার ইমেজটি ভিডিওতে কনভার্ট হয়ে গেল চমৎকারভাবে। এভাবে খুব সহজে আপনি যে কারো ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়া এবং সম্পূর্ণ ফ্রি। এমন গুরুত্বপূর্ণ এবং চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।
Thank you for watching my videos. Subscribe to my channel and press the bell icon.